সাহসিকতা ও আন্তরিকতার সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশ ও জনসাধারণের জানমালের নিরাপত্তায় সর্বদা দায়িত্ব পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বরগুনা জেনারেল হাসপাতালে অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মহিলা চোর আটক। নড়াইলে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় ভূমিকা। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক মোবাইল চোর চক্রে দুজন সদস্য আটক। ঝালকাঠিতে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে উচ্ছেদ অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ব্রাহ্মণবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে মোবাইল কোর্ট অভিযানে অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।